তুই আমার লক্ষ্মী, তুই আমার সোনার ময়না পাখি, তুই চুপ করে আমার বুকের ভিতর বইয়া থাক। তুই যদি আওয়াজ করস তাহলে আশেপাশের মানুষে শূন্য ফালাইব না। তোরে কত আদর করে আমি আমার বুকের ভিতর রাখছি, তুই কোনো নড়াচড়া করিস না আমার সোনা। উম
আপনারা সবাই এখানে?
আব্বা তুমি এখানে?
মাইয়েটা কই গেল?
মাইয়া? কোন মাইয়া? এই শালা সবুজের কোন আকল জ্ঞান নাই, কখন যাই আল্লাহ জানে। তুই আমার লক্ষ্মী, তুই আমার সোনার ময়না পাখি, তুই চুপ করে আমার বুকের ভিতর বইয়া থাক। তুই যদি আওয়াজ করস তাহলে আশেপাশের মানুষে শূন্য ফালাইব না। তোরে কত আদর করে আমি আমার বুকের ভিতর রাখছি, তুই কোনো নড়াচড়া করিস না আমার সোনা। উম মজা দুটিয়া পাখি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমাকে চোখের সামনে এত বড় অন্যায় করার সাহস দুলাল কই পাইল?
পোলাটারে ভালা ভাবছিলাম, দিনের আলোয় মানুষের সামনে কত ভালা সেজে থাকে, আর রাতের অন্ধকারে বন্ধুর ঘরে মাইয়ে মানুষ নিয়া সি সি সি।
এসব দেহিয়া তো চুপ করে থাকা যায় না। আশেপাশের কৌশুলে ডাইকা দুলালের বিচার করুন।
আমি ওহন গিয়া ওর বাপেরে ডাইকা নেই, তা না হইলে কইব আমার পোলা অন্যায় করছে, আমারে আগে কইলে না কেন?
তুমি গিয়া ওর বাপের ডাইকা আনো, আর আমি এখানে খাড়াইয়া পাহারা দেই যাতে ওরা পালাই যেতে না পারে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর বাপেরে তাড়াতাড়ি ডাইকে নিয়ে চলে আইতেছি।
করিম, তুমি আমার পোলার নামে অনেক বড় একটা অপবাদ দিছ। আমার পোলা কখনো এমন জঘন্য কাজ করতে পারে না।
কখন গিয়া যখন নিজের চোখে দেখবেন তখন আর বড় কথা কইতে পারবেন না। তাড়াতাড়ি চলেন।
চলো।
কিরে?
এই তোরাইতে এত দেরি হয়ে গেল কেন? আমি সেই কখন থেকে এই মুরগিটারে বুকি নিয়ে বয়ে রইছি, আর ওর মুখ সাইড পা ধরে রাখছি যাতে কোনো আওয়াজ না করে। ওই যদি আওয়াজ করে আর মানুষে যদি শুনতে পায়, আমাকে মান সম্মান কিছু থাকবো? হ্যাঁ
আরে আমি সব কিছু ঠিকঠাক করে রাখছি, কেউ দেহার আগে তাড়াতাড়ি চল যাই।
চল যাই।
চল। আপনারা সবাই এখানে?
আব্বা তুমি এইখানে?
মাইয়েটা কই গেল?
মাইয়া? কোন মাইয়া?
যে মাইয়ারে তুই এতক্ষণ সোনার ময়না পাখি, লক্ষ্মী পক্ষী আরো কত কিছু কইলি, সে কই গেল?
কি আজে বাজে কথা কইতাছেন আপনারা? এই ঘরে আমি মাইয়া মানুষ নিয়া, সি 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 সি, এমন আজে বাজে কথা আপনারা কইতে পারলেন?
আপনারা মনে হয় ভুল করতেছেন। আপনারা ঘরের মধ্যে ঢুকে তো দেখতে পারলেন এই ঘরে আমরা দুইজন ছাড়া আর কেউ নাই।
দুলাল, তুই তাহলে এতক্ষণ কার লগে কথা কইলি?
আর তুই পিছনে হাত দিয়া বয়া রইছস কেন?
হাত সামনে আন।
এই যে আব্বা, এতক্ষণ আমি এই মুরগির লগে কথা কইতেছিলাম, এই মুরগিরে লক্ষ্মী, সোনার ময়না পাখি আরো কত কিছু কইতেছিলাম আব্বা, তাই না রে সবুজ?
হ,
তাই বইলা মুরগি রে সোনার ময়না পাখি কয়ে ডাকবি?
তোরা এই মুরগি চুরি কইরা আনছস, তাই না?
আমি কি তোরে মুরগির গোস্ত খাওয়াই না?
আমরা ছয়জন মিলে এই মুরগিটা চুরি করছিলাম, আর চারজন মাঠের মধ্যে বয়ে আছে। আমরা সবাই মিলে এই মুরগিটা রাইন দেখাইতে চাইছিলাম, আর এর মধ্যে আপনার ছোট ভাই আর আপনার পোলাও আছে।
আব্বা আমি কথা দিতাছি, এই মুরগিটা যার বাইর থেকে আনছি এখনই গিয়ে হের বাইর দিয়ে আমু। আর জীবনে এই যে কানে ধরে কইতাছি, আর জীবনে কারো মুরগি চুরি করবো না, ঠিক না দোস্ত?
হ্যাঁ, আর করুম না।
আমাগো ভুল হয়ে গেছে, আসলে ভালোভাবে কিছু না যাই না কাউরে কিছু কোয়া উচিত না।
বাদল ভাই, মনে কিছু কইরে না, চলো আমরা যাই।
চলো।